দুজন মানুষ, আমাদের আর কেউ দেখ না।
ও বুড়ো মানুষ মরে যাবা তাই কি?
সুস্থ থাকছি দাদু, আমার কিছু অভাব হতো না, আমার কিচ্ছু অভাব হতো না।
হ্যাঁ,
আর কান্না করো না, কান্না করো না, চোখের জল মোছো, চোখের জল মোছো। আমি থাকতে চোখের জল কখনো পড়বে না তোমার, চোখের জল মোছো।
ওরে তুমি কষ্ট দিও না, আমাদের যত কষ্ট দাও ঠাকুর।
দাদু,
আগে
তোমার বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে তো তোমাকে পেলাম না,
আচ্ছা, না আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, মানে
তো এখানে কি করছো?
এখানে এই বসে রয়েছি, কি করবো, শরীর অসুস্থ, চলতে পারছি না।
আচ্ছা, তোমার শরীরের কন্ডিশন এখন কেমন আছে?
এখন শরীরের অসুবিধে, মাথা ঘোরে, তারপরে সর্দি কাশি, একটু সামান্য লাল লাল মতো উঠছে,
সর্দির সঙ্গে ব্লিডিং হচ্ছে?
ব্লাডিং হচ্ছে একটু।
আচ্ছা, কটার দিকে গিয়েছিলে ডাক্তারের কাছে?
ওই 2টো 2:30-র দিকে।
তো সকাল সকাল যেতে গেলে কি হতো, 10টার দিকে যে
সকাল দিকে যাবো, তাতে আমি গাড়ি ঠিক মতো পাইনি, রৌদ্রের জন্যে আর যেতে পারিনি, রৌদ্রে এই গরমে।
রোদ। তো এখন তো বিকাল হয়ে গেছে, তাই এখনো এখানে বসে কি করছো?
তো এখানে বসে আর কি করবো, বাড়ি যাব, তো পয়সা কুলোচ্ছে না, তাই চিন্তা করছি কোনো গাড়ি যদি আমাকে সাহায্য করে তাহলে আমি বাড়ি পৌঁছতে পারবো।
হ্যাঁ, তোমার কাছে কত আছে দেখি, কত আছে?
হ্যাঁ, আমার কাছে
টাকাটা দেখো।
20 টাকা।
এই 20টি টাকা আছে, এই টাকা তো আর ওষুধ হয় না, কি একটা গাড়ি করি কোনো জায়গায় যাওয়া যায় না। আমি খুব অভাবী মানুষ,
আচ্ছা, ডাক্তারের কাছে গিয়ে দেখি কি কি ওষুধ দিয়েছে, দেখি কি ওষুধ লিখেছে একটু দেখি। দিদা, ছেলেরা কি এখন দেখাশোনা করছে?
না
কেউ দেখাশুনো করে না। আমি দুজন মানুষ, আমাদের আর কেউ দেখ না।
তুই ফোন করলি বলে ও বুড়ো মানুষ মরে যাবা তাই কি?
ডাক্তার কি করলো না করলো সেসব দেখি খেয়াল করে না, নিয়ে যায় না।
কি নিয়ে যায়ও না কোনো
যদি একটু ডাক্তার বাড়ি যাওয়ার কথা তা বলার সময় নেই,
নিয়ে যায় না ডাক্তারের কাছে?
না নিয়ে যায় না।
তোমাদের সংসারটা তাহলে কীভাবে চলে দাদু?
আমাদের ওই আমি 1000 টাকা বার্ধক্য ভাতা পাই, তাই তোমার দিদা পায় না, দিদার হলো না
কেন দিদা পায় না কেন?
দেয় না, বলে
কোনো মতে।
তোমরা তোমার নিজের ছেলে মেয়েরা দেখে না তাই কি? আমি যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের আমি আমার আপ্রাণ চেষ্টা করে যাব তোমাদেরকে দেখার।
মানে মানে তুমি
দাদা তোমার ওই অবস্থা দেখি না আমাদের
আমার বড় কষ্ট হয়,
কষ্ট হয়।
বড় কষ্ট হয় দাদু।
দেখো দাদু, কান্না করে কিচ্ছু হবে না, বুঝেছো? আমি আছি, কান্না করবো না একদম।
ঠাকুর কি অবস্থা করিস, ঠাকুর একটু ভালো করে দিতে পারে, না পারে বসতি, না পারে হাঁট।
যদি সুস্থ থাকতি দাদু আমার কিছু অভাব হতো না, আমার কিচ্ছু অভাব হতো না
হ্যাঁ
দাদু, ভগবান আমাকে এরকম রেখেছে, এখন আমি তো আর ভগবানকে দোষারোপ দিতে পারবি না। আমার কপালে এরকম ছিল, এখন তোমাদের আশীর্বাদে আমি এরকমভাবে যেন পাঁচটা মানুষের ভালোভাবে সেবা করে যেতে পারি, শুধু সেইটুকু আশীর্বাদ করো। আর তোমার ওই ওষুধপত্রের জন্য আর কারোর কাছে হাত পা ধরতে হবে না। তোমার ছেলেমেয়েরা দিতে চাইছে না যখন টাকা, তখন চাইতে হবে না। মাসে মাসে তোমার ওষুধ কেনার টাকা আমি দিয়ে যাবো তোমাকে। তুমি খুশি তো? আর কান্না করো না, কান্না করো না, চোখের জল মোছো, চোখের জল মোছো। আমি থাকতে চোখের জল কখনো পড়বে না তোমার। চোখের জল মোছো, চোখের জল আশীর্বাদ করো, আমি যেন সারা জীবন তোমাদের সেবা করে যেতে পারি।
দাদু। ঠাকুর তোমার মঙ্গল করুক,
হ্যাঁ, বাসাই রাখো, বাসাই রাখো।
বেশি ঠাকুর তুমি সুস্থ হয়ে যাও, এই কামনা ঠাকুরের কাছে করি। ঠাকুর ওরে তুমি কষ্ট দিও না, আমাদের যত কষ্ট দাও ঠাকুর।
যে সকল দাদা দিদিরা আমাকে আর্থিকভাবে সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই টাকাটা দিয়ে তুমি ওষুধ কিনবা, আর এই টাকাটা তোমার বাড়ি যাওয়ার জন্য গাড়ি ভাড়া নেই, তাই তো? এটা তোমাদের গাড়ি ভাড়া, ঠিক আছে? দুজনে 20 টাকা 20 টাকা 40 টাকা দিয়ে তোমার গাড়িতে করে বাড়ি চলে যাওয়া, ঠিক আছে? কান্নাকাটি করো না, ভালোভাবে থাকো। আর কোনো অসুবিধা হলে, হ্যাঁ, এইরকম পরিস্থিতি হলে একা একা ডাক্তারের কাছে যাবা না, আমাকে ফোন করবা, আমি দরকার হলে এসে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ঠিক আছে দাদা? এরকম দুপুরবেলা হুটহাট করে বেরিয়ে পড়বো না, তোমার ছেলে মেয়েরা না নিয়ে যাক, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ঠিক আছে?
তুমি ভালোভাবে থাকতে পারবা মালিক, মালিক তোমার মঙ্গল করুক। হে ঠাকুর, ঠাকুর তুমি ভালো করো।
ভালো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার বাড়ি চলে যাও, আর দেরি করো না, আর বসে থেকো না। এখন ঠান্ডা হয়ে গেছে তো ওয়েদার, এখন আর রৌদ্র নেই। আস্তে আস্তে বাড়ি চলে যাও, আবার পরের দিন আসবো যখন, তখন আবার দেখা হবে, ঠিক আছে? আর।